চলে এলাম কুয়াপাড়ে, পূজার বাসন মাজা হচ্ছে, পুজো দিবে। এইমাত্র হইল স্নান, স্নান করে বাসন মাজতেছে। দেখি একটু মুখটা। হুম, বাসন এই যে ঘটি, এই যে বাসনগুলো।
আর কুয়াশা কেমন হচ্ছে দেখো চারিপাশে।
কুয়াশাটা তো হচ্ছে ভালোই, যে কেমন কুয়াশা, একদম রোদ্রু নাই আজকে, ঠান্ডা করবে পুরা।
দার্জিলিং জেলায় বরফ পড়ছে, বরফ।
এই যে কুয়াশা, এই যে।
রাস্তাটা কি আছে যাচ্ছে তো
হ্যাঁ, মর্নিং ফ্রেন্ডস, এই যে সকাল হয়েছে, সকালবেলা এই যে একটু মর্নিং ওয়াক করতেছি। তোমরা কেমন আছো সকলেই? আশা করি ভালো আছো। বাইরে ওয়েদারটা পুরো খারাপ আছে, একদম মেঘলা মেঘলা। এই যে এই যে দেখো কুয়াশা লাগছে পুরা। বাবা কি করতেছিস? এই যে পুরা মেঘলা, কুয়াশা লাগছে। এই যে কুকুরের খাওয়া দিচ্ছে সকালবেলা। বাবা দেখিস কামড় দিবে। আহ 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 Tommy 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 আ টমি টমি টমি, চলো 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 ঘরে চলো, আসো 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 টমি, আসো আসো আসো, আহ আহ।
মিরিকে যাবো আজকে, সিম পাল্টাবো।
ten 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 ten. ভাত বসিয়ে দিয়েছে, চা হচ্ছে একদিকে, একদিকে ভাত।
তাড়াহুড়ো করতেছি, আজকে মিরিকে যাব ঘুরতে, পাহাড়ে মিরিকে।
মিরিক কটার সময়?
চা খাওয়া হলেই যাব। দশটা বাজে গেছে, চা খাওয়া হয়নি এখনো।
বাবা,
এখনই পুজো দিয়ে উঠলাম, এদিকে ভাত এদিকে চা খেয়ে দিয়ে এখন আমরা ঘুরতে যাব।
Tata bye bye.
আর তোমরা আমাদের সাথে ঘুরতে যাবে এখন মিরিকে। কেউ মিরিক দেখোনি না? দার্জিলিং জেলায় আছে মিরিক। এদিকে দুধ চা দেখো কত সুন্দর হয়েছে চা।
এই যে চা
কে কে দুধ চা খেতে ভালোবাসো? গড়গড়া দুধ চা, আর একেবারে দুধ দুধ চায়ের কালারটা খুব সুন্দর।
বললো
চলে আসো কে কে চা খাবে।
Ten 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 ten.
তো বন্ধুরা সকালে চা চা খাওয়া হলো, কাজ বাজ সেরে পুজো দিয়ে চা খেয়ে দিয়ে তারপরে ভিডিওটা মানে শুরু করছি সকালে। আর ক্যামেরার সামনে আসাই হয়নি। আর আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টে যা কুয়াশা আর ঠান্ডা, আজকে অনেকটা লেটে উঠে গেছি, মানে কি বলবো অনেকটা লেটে, প্রায় পৌনে নটায়। এত দেরিতে আমি কোনোদিনও উঠি না। যেই মানুষ উঠি আমি সকাল সাড়ে ছটা, খুব জোর হলে সাতটা বেজে যায়। তার আগে তার তার আগে উঠতে পারলে উঠি, কিন্তু সাতটার পরে আমি উঠি না। আজকে পৌনে নটা বেজে গেছে। আর এত কুয়াশা, কুয়াশা একেবারে ঘরদোর অন্ধকার ছিল। কুয়াশা, বাইরের কুয়াশাটা দেখো না কি অন্ধকার আমাদের এখানে। তো তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, দেখো। এখন একটু আলো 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 বাতাস মনে হচ্ছে, আর পুরো হাওয়া চলছে কুয়াশার সাথে সাথে। তোমাদেরকে ওই ব্যাক ক্যামেরা দেখাই, দাঁড়াও। এই যে দেখো বাইরের ওয়েদার আজকের এই অবস্থা। কিন্তু কাপড় কাচাকাচি হয়ে গেছে অনেকগুলো আমার। যতই কুয়াশা থাক কি থাক, এই যে মশারিগুলো ধুয়ে দিয়েছি।
যাই, ঘরে ভাত বসানো আছে, ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে এসে তোমাদেরকে বাইরের ওয়েদার দেখিয়ে দিলাম। ভাতগুলো আমাকে ডাকছে, ভাত হয়ে গেছে না কি হয়নি দেখি ভাতগুলো কি অবস্থায় আছে। একটুখানি হবে। তো ঠিক আছে বন্ধুরা, রান্নাটা করতে থাকি, আর তোমরা ভিডিওটাতে জুড়ে থেকো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আর ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করো। তো বিছানাপত্র সব জিনিসপত্র ওই যে ধুয়ে বের বের করে ধুয়েছিলাম যে, তো এগুলো গুছানো হয়নি, তো শুকিয়ে গেছে, দেখছি যে শুকিয়ে গেছে, তো নিয়ে এসে এগুলোকে কভারগুলোকে ভরে ভরে দিচ্ছি। বালিশ কভার, কোল বালিশ কভার, তারপরে বেড কভার সবই ধুয়েছিলাম। তো ওই যে তোমার হচ্ছে কী জানি বলেছিলাম তখন, কোথায় যাব বলেছিলাম, মিরিকে যাব পাহাড়ে ঘুরতে বলেছিলাম না, ওটা আমি বলেছিলাম কেন, এমনি বলেছিলাম। ওই যে কাল কালকে মঙ্গলবারের দিনে বলে মানে যাওয়ার এক জায়গায় প্ল্যান ছিল যে যাব। এই সকাল থেকে এত অন্ধকার কুয়াশায়, সেই অন্ধকার কদিন থেকে তো ঠান্ডা বেশি পড়েছেই, সেই কুয়াশা থাকে, আবার দুপুরবেলা রৌদ্রও হয়ে যায়, কিন্তু এই মঙ্গলবার থেকে একদম অন্ধকার, মঙ্গল বুধ একেবারে অন্ধকারে দিন চলে গেল, কোনো সূর্যর দেখা নেই, রোদের দেখা নেই, কিচ্ছু নেই। তো প্ল্যান করেছিলাম যাব ওদিন, মঙ্গলবারের দিনটা ছুটি থাকে, ভাবছি একটু ঘুরে টুরে সুন্দর সুন্দর করে ব্লগ একটু ভিডিও করে আনবো। তা না, একেবারে অমনেই সারাদিন সকাল থেকে দেখতে দেখতে সারাদিন চলে গেল, আর কোথাও বেরোনো হলো না। সেই জন্যই সকালবেলা বলছিলাম যে মিরিকে যাব পাহাড়ে ঘুরতে, তোমরাও আমাদের সাথে থেকো। তো অবশ্যই একদিন যাব, এই যে এখন পিকনিকের সিজন আসলো, কখনো না কখনো যাব, তো তোমরা দেখতেই পাবে। আমাদের এদিকে তো দার্জিলিং জেলায় মানে পিকনিকে গেলে তো ওই যে ধরো পাহাড়, কোনো মানে পাহাড়ি এলাকায় বেশি পছন্দ করে সবাই, আর এদিক ওদিক খুব কমই যায়, কিন্তু পার্কে টার্কে খুব কম যায়। পার্কে তো অন্য অন্য সময় ঘুরতে যায়, কিন্তু পাহাড়ি এলাকায় বেশি যায়। তো বন্ধুরা দুপুরে আর খাওয়া দাওয়ার পর তো আর দেখা হয়নি, রান্না বাড়ি খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে, একটুখানি শুয়েছিলাম, তো ওই জন্য মাথাটা কেমন জানি ভার ভার লাগছে। তো আমাদের এদিকে যে কুয়াশা, ঠান্ডা, তিন দিন ধরে রোদ নেই, একদম চারিপাশে কুয়াশায় ঢেকে আছে। আর কাপড়, স্নানের কাপড়, জামা কাপড়, মানে যত কিছু আছে ধোয়া কাচা হয়েছে, সেগুলো তিন দিন চার দিন থেকে আনছি আবার মেলছি, আনছি আবার মেলছি, এরকমই করছি। আর এখনও ওই যে আজকেও পুরা শিরশিরে হাওয়া।
আজকেও মনে হচ্ছে পুরা ঠান্ডা পড়বে মনে হচ্ছে, বোঝাই যাচ্ছে। আরে বাবারে, সেই হাওয়া। এদিকে দেখো ওয়েদার কি অবস্থা, সেই হাওয়া। হাওয়াটা বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু প্রচণ্ড হাওয়া, ঠান্ডা। এই জামা কাপড়গুলা আজকে কদিন থেকেই নিয়ে বেড়াচ্ছি, আনছি দিচ্ছি, কিন্তু কিছুতেই জামা কাপড় শুকাচ্ছে না। এত ঠান্ডা হাওয়া, আর আমার গলার সাউন্ডটাই ঠিক হচ্ছে না। এত গরম জল খাচ্ছি, কি করছি, গলাটা যে বসে গেছে, এই গলার সাউন্ড আর আমার ঠিক হচ্ছে না, এত গলাটা বসে গেছে। কি যে পড়ছে এখানটা। আজকেও মনে হচ্ছে কালকের কাপড়, কালকেরই কাপড়, এখনো মনে হচ্ছে শুকাবে না। আর এই কম্বলটা ধুয়েছি, তিন দিন হয়ে গেছে কম্বলটা ধোয়ার, কম্বলটাই শুকাচ্ছে না, আজকে তিন দিন হয়ে গেছে। ভালো লাগছে না বাইরে যা ঠান্ডা হাওয়া। রোদ্রে বসে বসে একটু গা গরম করে, রোদ্রও নেই কদিন থেকে। তিন দিন থেকে জিনিসগুলো শুধু কাপড়গুলো শুধু নিয়ে যাচ্ছি, দিচ্ছি, আনছি, মানে আমার পরিশ্রমটাই বেকার চলে যাচ্ছে। মানে কাজের কাজ কিচ্ছু হচ্ছে না, পরিশ্রম তো যা হওয়ার তাই হচ্ছে, কিন্তু পরিশ্রমটা আর কোনো কাজে লাগছে না। সকালে মেলছি, আবার <laughs> সন্ধে বিকেলে বাড়ি নিয়ে আসছি, আবার বের করে দিচ্ছি, এরকম করে করেই মানে দিন শেষ হয়ে যাচ্ছে। কাজের কাজ কিছু হচ্ছে না। কালকে মশারি দিয়েছিলাম, এই যে মশারিটা তো এটা নেট জিনিস, এটা পাতলা পাতলা, এটা শুকিয়ে যায়। আর যা আছে বাকি জামা কাপড়গুলো তিন দিন চার দিন হয়ে যাচ্ছে, এখনও শুকাচ্ছে না। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শেষ করছি, বেশি বড় করব না। তো ভিডিওটা ভালো লাগলে সুন্দর একটা লাইক করে কমেন্ট করো, আর ভিডিওটা আমার কেমন লাগছে না লাগছে একটু কমেন্ট করে জানাবে। শুয়েছিলাম তো ওই জন্য কেমন মাথাটা পুরো ভার ভার করছে। তো আজকের মতো এখানে এই ভিডিওটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।